সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গুয়ান্তানামো বেতে নিরপরাধ মুসলিমকে নির্যাতনের ভয়াবহ বর্ণনা। হঠাৎ যে কারণে কঠোর অবস্থানে এরদোগান, কি ঘটতে যাচ্ছে তুরস্কের ভাগ্যে? ফের বাড়ছে করোনার চোখ রাঙানি, বড় বিপর্যয়ের আশঙ্কায় জনসচেতনতার অভাবকেই দুষছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান। করোনা যেরকম একটা ভাইরাস, বিজেপিও একটা ভাইরাস, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং শীতে লাখ লাখ আফগান অনাহারে থাকার আশঙ্কা। দর্শক, করোনা যেরকম একটা ভাইরাস, বিজেপিও সেরকম একটা ভাইরাস বলে দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গুয়ান্তানামো বেতে নিরপরাধ মুসলিমকে নির্যাতনের ভয়াবহ বর্ণনা। যুক্তরাষ্ট্রের কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগারে সতেরো বছর বিনা বিচারে আটক ছিলেন পাকিস্তানের ট্যাক্সি চালক আহমেদ রাব্বানি, যাকে ধরা হয়েছিল কথিত সন্ত্রাসী এবং জঙ্গি হিসেবে। রাশিয়া সংবাদ মাধ্যম আরটি জানায়, এই সতেরো বছরের জিজ্ঞাসাবাদে ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল তার প্রতি। তাকে বন্দী রাখা হলেও কোনো অপরাধে তার বিরুদ্ধে চার্জ গঠন করা হয়নি। এদিকে সতেরো বছর পর একটি মানবাধিকার সংগঠন শুক্রবার বাইশে অক্টোবর আহমেদ রাব্বানির মুক্তি ঘোষণা করেছে। ওই মানবাধিকার সংগঠন জানায়, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় নিরাপত্তা সংস্থা হোমল্যান্ড সিকিউরিটি ছয় সদস্যের রিভিউ বোর্ড গঠন করে। সেই বোর্ড রাব্বানির মুক্তি ঘোষণা করেছে। রাব্বানির জীবনে অন্ধকার নেমে আসে নাইন ইলেভেন ঘটনা সংঘটিত হওয়ার পর যুক্তরাষ্ট্রের কথিত সন্ত্রাসীর বিরুদ্ধের যুদ্ধের সময়। দুই হাজার দুই সালে করাচি থেকে তাকে গ্রেফতার করা হয়। হাসান গুল নামের এক সন্ত্রাসীকে ধরতে যেয়ে রাব্বানিকে গুলের বাসার কাছেই নিয়ে যায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। এরপরে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়া হয়। রাব্বানি গ্রেফতারের একই দিন বেশ কয়েকজন আল কায়েদা সদস্যকে গ্রেফতার করা হয়েছিল। তাদের মধ্যে ওসামা বিন লাদেনের দেহরক্ষীও ছিল। গ্রেফতারকৃতদের সঙ্গে রাব্বানিকেও জড়িয়ে ফেলা হয়। তবে এখন পর্যন্ত রাব্বানির বিরুদ্ধে সন্ত্রাসের কোনো অভিযোগ পাওয়া যায়নি, এমনকি কোনো ধরনের মামলা বা অভিযোগও গঠন করা হয়নি। গ্রেফতারের পর আফগানিস্তানে রাব্বানিকে নিয়ে যাওয়া হয়। সেখানে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর গোপন জেরায় তাকে অকথ্য নির্যাতন করা হয়। দুই হাজার চোদ্দ সালে তার প্রতি নির্যাতনের সকল তথ্য যুক্তরাষ্ট্রের সিনেটে পেশ করা হয়েছে। নির্যাতনের বর্ণনা দিয়ে রাব্বানি জানিয়েছেন, দীর্ঘ সময় তার দুই মাথার উপর বেঁধে রাখা হয়েছিল। একসময় প্রচণ্ড যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি তার হাত পর্যন্ত কেটে ফেলতে চেয়েছিলেন। তিনি আরও জানান, তাকে এক পর্যায়ে নগ্ন করে দিনের পর দিন চরম ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখা হতো। কোনো কোনো সময় দীর্ঘদিন তাকে ঘুমানোর কোনো সুযোগ পর্যন্ত দেওয়া হতো না। রাব্বানিকে যারা জিজ্ঞাসাবাদ করেছে তারা একসময় বুঝতে পারে রাব্বানি আসলে নির্দোষ, তবুও তারা রাব্বানিকে নির্যাতন অব্যাহত রেখেছে। এরপরে রাব্বানি কিউবার কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগারে স্থানান্তর করা হয়, যেখানে সতেরো বছর বিনা বিচারে কোনো অভিযোগ ছাড়াই তিনি আটকে ছিলেন। দুই হাজার আঠারো সালে তার বিষয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দৃষ্টিগোচর হয়। লস অ্যাঞ্জেলস টাইমসে প্রকাশিত সম্পাদকীয়তে তার উপর গুয়ান্তানামো বেতে নিরাপত্তা কর্মীদের দ্বারা কিভাবে প্রতিনিয়ত মানসিক, শারীরিক এবং যৌন নির্যাতনের শিকার হচ্ছেন তা প্রকাশিত হয়। একসময় তার উপর নির্যাতনের প্রতিবাদে তিনি অনশন শুরু করেন। ওই সম্পাদকীয় থেকে তার ভাষায় জানা যায়, আমি কখনোই ভারী খাবার খেতে পারি না। আমার পেটে এমন সমস্যা হয়ে গেছে যে ভারী খাবার খেতে গেলেই রক্তবমি হয়। শুধু তাই নয়, রাব্বানি আরও জানিয়েছেন, এখানে কোনো দিন নেই, নেই কোনো রাত, আছে শুধুই অন্ধকার। হোমল্যান্ড সিকিউরিটি গঠন করা রিভিউ বোর্ডের এক সদস্য মার্ক মাহের বলেন, আহমেদ অনেকদিন পর ছাড়া পেলেন। আমরা যারা তাকে সমর্থন করেছি তাদের পক্ষ থেকে বলছি, আমরা অন্তত একজনকে মুক্তি দিতে পেরেছি। তিনি আরও বলেন, রাব্বানি যা হারিয়েছেন তা আমরা ফেরত দিতে পারবো না। আমরা ততক্ষণ পর্যন্ত আনন্দিত হব না যখন রাব্বানি তার পরিবারের কাছে ফিরে যাবেন এবং তার উনিশ বছরের সন্তানকে প্রথম চুম্বন না করবেন। দুই হাজার দুই সালে কুখ্যাত গুয়ান্তানামো বেতে চালু করার পর প্রায় সাতশো আশি বন্দীকে এখানে রাখা হয়েছিল। এর মধ্যে সাতশো বত্রিশ জনকে অন্য কোথাও পাঠানো হয়েছে নতুবা ছেড়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আটত্রিশ জন বন্দী সেখানে রয়ে গেছে। এর মধ্যে নয় জন জিজ্ঞাসাবাদের সময় মৃত্যুবরণ করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতা গ্রহণের আগে বলেছিলেন তিনি ভয়ঙ্কর এবং কুখ্যাত জেল বন্ধ করে দেবেন, তবে ক্ষমতা গ্রহণের পরেও এখনও তা কার্যকর হয়নি। কি ঘটতে যাচ্ছে তুরস্কের ভাগ্যে, যে কারণে কঠোর অবস্থানে এরদোগান সরকার? মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি এবং ফ্রান্স সহ দশটি দেশের রাষ্ট্রদূতদের তুরস্কে অবাঞ্ছিত ঘোষণা করার যে হুমকি দিয়েছেন দেশটির রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগান, তা নিয়ে পশ্চিমা বিশ্বে এখন নতুন পরিকল্পনা চলছে। জার্মানি জানিয়েছে যে তুরস্কের এই পদক্ষেপের বিরুদ্ধে পরবর্তী করণীয় ঠিক করতে তারা অন্য সব দেশের আলোচনা করবে। গত সোমবার মার্কিন যুক্তরাষ্ট্র, Germany, France, Canada, Netherland, Finland, Sweden, Norway, Denmark এবং নিউজিল্যান্ডের তুরস্কে নিযুক্ত রাষ্ট্রদূতরা এক যৌথ বিবৃতি প্রকাশ করেন। সেখানে তারা তুরস্কে আটক ওসমান কাভালা নামক এক তুর্কি ব্যবসায়ীর অনতিবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি করেন। বিবৃতিতে তারা জানান যে চার বছর ধরে জেলে থাকা কাভালার পরিস্থিতি প্রমাণ করে যে তুরস্কে আইনের শাসন এবং গণতন্ত্র হুমকির মুখে। আদালতে বিচারাধীন এক তুর্কি নাগরিককে অনতিবিলম্বে মুক্তির এই দাবিকে আঙ্কারা দেখছে তার দেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি রাষ্ট্রদূতদের হস্তক্ষেপ হিসেবে। যদিও কাভালাকে পশ্চিমা মিডিয়া এবং রাষ্ট্রদূত, সুশীল সমাজ, সাংবাদিকরা অনেক বড় এবং গুরুত্বপূর্ণ একজন সমাজকর্মী এবং জনহিতৈষী ব্যক্তি হিসেবে, কিন্তু তার আসল পরিচয় তিনি একজন ব্যবসায়ী। পশ্চিমাদের দ্বিমুখী নীতি, সেগুলো হলো গণতন্ত্র ও আইনের শাসন কি শুধু তুরস্কের বিষয়ে আসলেই তাদের ঘাড়ে চেপে বসে? তা না হলে মিশরে, সৌদি আরবে, অন্যান্য দেশে যত লোককে জেলে পুরে রাখা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, তখন তাদের এই গণতন্ত্র আর আইনের শাসনের বুলি কোথায় ছিল? কাবালা তো একজন ব্যবসায়ী, এমনকি কোনো রাজনৈতিক নেতাও না। যদিও পশ্চিমা মিডিয়া এবং এই সুশীলরা তাকে একজন হিতৈষী এবং এরদোগান বিরোধী হিসেবে পরিচিত করার চেষ্টা করছে, কারণ এভাবে পরিচিত করতে পারলে সরকারকে দোষ দেওয়া সহজ। কিন্তু মিশরের নির্বাচিত প্রেসিডেন্টকে জেলে রাখলে সামরিক জান্তা সেখানে কয়েকশো মানুষকে মেরে ফেলা হলো, সৌদি আরবে বিরোধীদের নিরাপদে চলাফেরা তো দূরের কথা, মুখ খুলে কথা বলা পর্যন্ত দেওয়া হয় না। সেখানে তারা কেন তুরস্ককে গণতন্ত্র শেখাতে আসেন, যেখানে ইউরোপের সবচেয়ে নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার ক্ষমতায় এসেছে এবং সব বিরোধী দল এবং তাদের নেতাকর্মীরা যদি সন্ত্রাসী সংগঠনের সাথে তাদের কোনো সরাসরি যোগসাজশ না থাকে, মুক্তভাবে তাদের রাজনীতি, মিছিল, মিটিং, মিডিয়া প্রোপাগান্ডা করে যাচ্ছে। তুরস্কে এখনও যে পত্রিকা বা টিভিগুলো বেশি দেখা হয় তাদের শুরুতেই আছে কট্টর বিরোধী ঘরানার মিডিয়া। এসব কারণে সরকার ধারণা করছে ওই দশ রাষ্ট্রদূতের বিবৃতির আসল উদ্দেশ্য তুরস্কের আইনের শাসন বা গণতন্ত্র নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ না করা, এমনকি কাবালার মুক্তিও না। কারণ তারা যদি সত্যি সত্যি কাবালার মুক্তি চাইতো তাহলে এ বিষয়ে তুরস্কের সাধারণ মানুষকে টার্গেট করে এই ধরনের একটা বিবৃতি তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতে পারত না। বরং তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংশ্লিষ্ট কর্তব্যস্থানীয় ব্যক্তিদের সঙ্গে বৈঠক করে তাদের উদ্বেগ প্রকাশ করতে পারত এবং সেক্ষেত্রে তারা এই বিচার প্রক্রিয়া পর্যবেক্ষণের আবেদন করতে পারত। কিন্তু সেটা না করে তারা অনেক কৌশল করেই তুরস্কের জনগণকে একটা মেসেজ দেওয়ার জন্য এই কাজটি করছে বলে সরকার মনে করছে। বিশেষ করে তুরস্কের বিরোধী দলকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে তারা, যে কারণে কঠোর অবস্থানে এরদোগান। এখন এরদোগান হয়তো ভাবছেন যে এই পশ্চিমা কূটনীতিকদের মুখ এখনই বন্ধ করতে না পারলে, তাদেরকে এখনই সমুচিত জবাব না দিলে আগামীতে তারা তুরস্কের অভ্যন্তরীণ বিষয়ে আরও বেশি নাক গলাবে। সামনের নির্বাচনে বিরোধীদের সাপোর্ট দিতে বিভিন্ন ঠুনকো বিষয়ে সরকারের বিরুদ্ধে আরও বেশি ঘুড়ি ছড়ানোর চেষ্টা করবে। তাই এখনই যে কোনো মূল্যে তাদের টুটি চেপে ধরতে চাইছেন হয়তো। এখন যদি তিনি নমনীয় হন তাহলে ভবিষ্যতে হয়তো পনেরো দেশ, বিশ দেশ বা পুরো ইইউ, নেটো, ওইসিডি সদস্য দেশগুলো একত্র হয়ে তুরস্কের বিরুদ্ধে বিশেষ করে নির্বাচন প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে একত্রে চড়াও হবে। লড়াই কি পেরে উঠতে পারবেন এরদোগান? কিন্তু এরদোগানের এই সিদ্ধান্তে কতটুকু মূল্য দিতে হবে তুরস্কের অর্থনীতি এবং সাধারণ মানুষের, সেটাই দেখার বিষয়। যদিও তুরস্কের সাধারণ মানুষ সবসময় পশ্চিমা খবরদারি বিরোধিতা করে, কিন্তু এবারের এই বিবৃতিতে খুশি হয়েছে সবগুলো বিরোধী দল, যা এর আগে খুব একটা দেখা যায়নি। দুই হাজার তেইশ সালে নির্বাচনে মাঠের লড়াইয়ের আগেই শুরু হয়ে গেল কূটনৈতিক লড়াই। এই লড়াই কি পেরে উঠতে পারবেন এরদোগান, নাকি এর মাধ্যমেই শুরু হবে তার বিশ বছরের তুরস্ক শাসনের ইতিহাস? ফের বাড়ছে করোনার চোখ রাঙানি, বড় বিপর্যয়ের আশঙ্কা জনসচেতনতার অভাবকেই দুষছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান। বাংলার পাশাপাশি করোনা ভাইরাস নিয়ে উদ্বেগ বাড়ছে গোটা দেশেই, অন্যদিকে চিন্তা বাড়ছে অন্যান্য দেশের সংক্রমণ নিয়েও। এমত অবস্থায় এবার ফের করোনা নিয়ে সতর্ক বার্তা শোনাতে দেখা গেল বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানমকে। তার স্পষ্ট কথা, করোনা এখনও শেষ হয়নি, তাই সকলকেই মানুষকে সতর্ক থাকতে হবে। করোনা বিধিতে ঢিলেমি দিলে তার ফল হবে মারাত্মক। হু প্রধানের মতে, এত সহজে করোনা আমাদের পিছু ছাড়বে না। একমাত্র তখনই করোনা গ্রাফে বেরি পড়ানো সম্ভব হবে যখন গোটা বিশ্বে এটিকে শেষ করতে চাইবে। এটা পুরোটা এখন আমাদের হাতে। আমাদের প্রয়োজনীয় সব ব্যবস্থাই জানা আছে, শুধু তার যথাযথ প্রয়োগ করতে হবে। বার্লিনে বিশ্ব স্বাস্থ্য সম্মেলনে ভাষণ দিতে গিয়ে কথা বলেন তিনি। সেই সঙ্গে করোনা বৃদ্ধির পিছনে জনসচেতনতার অভাবকেই বারে বারে কাঠগড়ায় তোলেন তিনি। অন্যদিকে করোনাকে বাগে আনতে টিকাকরণে গতি আনার কথাও ফের বলেন হু প্রধান। আর এর আগে জি টোয়েন্টি এগিয়ে আসার আহ্বান জানান তিনি। সেই সঙ্গে কোভ্যাক্স মেকানিজম এবং আফ্রিকান ভ্যাকসিন অধিগ্রহণ ট্রাস্ট অ্যাভেট সক্রিয়ভাবে যুক্ত করার আহ্বান জানিয়েছেন টেড্রোস।
ভ্যাকসিনের সমবন্টন নিয়ে জোরালো প্রশ্ন তোলেন তিনি। পাশাপাশি করোনা যুদ্ধে প্রথম বিশ্বের দেশগুলোর আর্থিক সহায়তা ও টিকা প্রদানের কথা মনে করিয়ে দিতে ভোলেনি তিনি। এক্ষেত্রে বলে রাখা ভালো, ভারত ইতিমধ্যে করোনা টিকাকরণে একশো কোটির মাইলস্টোন পার করে ফেলেছে, আর তাতেই নতুন আশার আলো দেখা যাচ্ছে গোটা দেশ জুড়েই। যদিও এখনও সিংহভাগ প্রাপ্তবয়স্ক করোনা টিকার একটি ডোজ পেলেও সম্পূর্ণ ডোজ পেয়েছে মাত্র বাইশ শতাংশ মানুষ। আর এখানেই থেকে যাচ্ছে উদ্বেগের মেঘ। যদিও ভারত ও চীন বাদে এখনও কোনো দেশই এই বিশাল টিকা কর্মযজ্ঞের ধারে কাছে যেতে পারেনি। যদিও ভারতের দারুণ সাফল্যে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিজ্ঞানীরা খুশি হয়েছে তা জানান হু প্রধান। এদিকে ভারতের কৃতিত্বের জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানালেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম। বৃহস্পতিবার এই প্রসঙ্গে একটি টুইটও করতে দেখা যায় তাকে। সেখানে হু প্রধান বলেন, টিকাকরণের লক্ষ্যমাত্রা পূরণ এবং এত বিশাল জনসংখ্যাকে অতিমারির হাত থেকে রক্ষা করার জন্য ভারতকে ধন্যবাদ। এই বিশাল প্রচেষ্টার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজ্ঞানী, স্বাস্থ্যকর্মী এবং দেশের সমস্ত জনগণকেও শুভেচ্ছা। করোনা যেরকম একটা ভাইরাস, বিজেপি একটা ভাইরাস, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি বলেছেন, করোনা হলো একটা ভাইরাস, সেরকম ভারতীয় জনতা পার্টি বিজেপি হলো একটা ভাইরাস। করোনা ভাইরাসের ভ্যাকসিনের নাম কোভিশিল্ড আর ভারতীয় জনতা পার্টির ভ্যাকসিনের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সোমবার কোচবিহার জেলার দিনহাটা এক নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখার সময় ওই মন্তব্য করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ বিজেপিকে কটাক্ষ করে উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, প্রথম ডোজ আগামী ত্রিশ তারিখ দেবেন আর দ্বিতীয় ডোজটা দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের জন্য রাখুন। দুটো ডোজ সারা কোচবিহার ভাইরাস মুক্ত করতে হবে। আমি আপনাদের এ কারণে বলছি, এই রাজনৈতিক দল যদি ক্ষমতায় থাকে তাহলে দেশ থাকবে না। অভিষেক বলেন, আজকে যে সংখ্যক মানুষ এই সভাস্থলে আছেন, যদি তার গিয়ে ইলেকট্রনিক ভোট যন্ত্রে তিন নম্বর বোতাম টিপে দেয় তাহলে বিজেপি কোচবিহার থেকে ভোকাট্টা হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না। এই নির্বাচন শুধুমাত্র কোচবিহার বা দিনহাটার নির্বাচন নয়। আপনাদের অনুরোধ করব, এমনভাবে ভোট দিবেন, প্রার্থী উদয়ন গুহ নয়, দিনহাটার প্রার্থীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাতে হবে। এ চারটি উপনির্বাচনের দিকে গোটা দেশবাসী তাকিয়ে আছে। যে ভালোবাসা আমি লক্ষ্য করছি, আগামী তিন তারিখ যখন ফল ঘোষণা হবে, তৃণমূল চার শূন্য ব্যবধানে জয়ী হবে বলেও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি মন্তব্য করেন। পশ্চিমবঙ্গে আগামী ত্রিশ অক্টোবর শান্তিপুর, দিনহাটা, খড়দহ এবং খোসবা অর্থাৎ মোট চারটি কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হবে। ফল ঘোষণা হবে দোসরা নভেম্বর। শীতে লাখ লাখ আফগান অনাহারে থাকার আশঙ্কা, আসছে তীব্র শীত। আর শীত আসার আগে জরুরি পদক্ষেপ না নিলে আফগানিস্তানের লাখ লাখ মানুষকে অনাহারে থাকতে হতে পারে, এমন সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি। ডব্লিউএফপি নির্বাহী পরিচালক ডেভিড বিজলে বলেন, আফগানিস্তানের মোট জনসংখ্যার অর্ধেকের বেশি অর্থাৎ বাইশ কোটি আশি লাখ মানুষ তীব্র খাদ্য সংকটে দিন কাটাতে হচ্ছে। এছাড়া পাঁচ বছরের কম বয়সী বত্রিশ লাখ শিশু অপুষ্টির শিকার হতে পারে। এ অবস্থায় আমরা ভয়াবহ বিপর্যয়ের দিকে যাচ্ছি। বিশ্বের চরম মানবিক সংকটে থাকা দেশগুলোর মধ্যে একটি আফগানিস্তান।
গত পনেরোই আগস্ট তালেবান আফগানিস্তানে ক্ষমতা দখলে নেওয়ার পর থেকেই অর্থনীতিতে ধস নামে আসে। যুক্তরাষ্ট্র দেশটির কেন্দ্রীয় ব্যাংকে সাড়ে নয়শো কোটি ডলারেরও বেশি সম্পদ জব্দ করায় পরিস্থিতির আরও অবনতি হয়। তালেবান ক্ষমতায় ফেরা বিদেশি সহায়তার উপর নির্ভর করা দেশটিকে সহযোগিতা করা বন্ধ করে দিয়েছে অধিকাংশ দেশ। আফগানিস্তানের ক্ষেত্রে জিডিপির প্রায় চল্লিশ শতাংশই আসে আন্তর্জাতিক সহায়তা থেকে। তবে সংকট মোকাবেলায় বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে তালেবান সরকার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।